ভোটার তালিকা থেকে বাংলাদেশি সহ ভুয়ো ভোটারদের নাম বাদ দেওয়ার লক্ষ্যে শুরু হয়েছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর এর কাজ। ইতিমধ্যেই বিহারে এই এসআইআর এর কাজে পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছে। বাংলায় এই এসআইআর এর কাজ শুরু হলে সংখ্যাটা বেড়ে দেড় কোটির কাছাকাছি পৌঁছে যাবে বলে দাবি করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। গোটা দেশ জুড়েই এই এসআইআর এর কাজ প্রশ্ন তুলেছে এবং এর জেরে আন্দোলনের রাস্তায় নেমেছেন বিরোধীরা। এই পরিস্থিতিতে বাংলাদেশ থেকে সীমান্ত পেরিয়ে সশস্ত্র অবস্থায় ভারতে ঢুকে হামলার ঘটনায় চার বাংলাদেশিকে গ্রেপ্তার করল বিএসএফ ও মেঘালয় পুলিশ। জানা গেছে শুক্রবার আটই অগস্ট মেঘালয়ের সীমান্তবর্তী গ্রামে ধারালো অস্ত্র নিয়ে এসে হামলা চালিয়েছিল এই চার বাংলাদেশি দুষ্কৃতী। এই যে স্ক্রিনে যাদেরকে দেখছেন, এরা সেই চার বাংলাদেশি দুষ্কৃতী যারা ওপারের থেকে টপকে এপারে আসে, মানে ভারতে প্রবেশ করে, ভারতে প্রবেশ করে সেখানকার শিলং এলাকার সাধারণ মানুষের ওপর আক্রমণ চালায় ধারালো অস্ত্র দিয়ে।
सर नीचे करके ये अपना सर नीचे करके ये अपना सर नीचे करके गया एकदम इसको।
জঙ্গলেই বাংলাদেশি দুষ্কৃতীদের জেরা করছে নিরাপত্তা বাহিনী। দেখতে পাচ্ছেন সেই ছবি, জঙ্গলে যেই জায়গা থেকে এদেরকে পাকড়াও করা হয়, জঙ্গল যে পথ, সেই জঙ্গলের পথ দিয়েই তারা মেঘালয়ে প্রবেশ করেছিল। চারজনেই বাংলাদেশি এবং হাতে নাতে এদেরকে গ্রেপ্তার করা হয় এবং তারপর তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে জঙ্গলের মধ্যেই। বাঁশবাগান লক্ষ্য করা যাচ্ছে, সেই বাঁশবাগানের মধ্যে দিয়েই এদেরকে নিয়ে যাওয়া হচ্ছে।
ये अपना सर नीचे करके गया एकदम इसको।
সূত্রের খবর, বাংলাদেশ সীমান্তের কাছে বলসরাংয়ে মারাক নামে এক ভারতীয় দোকান আছে, তিনি সেখানেই ঘুমোচ্ছিলেন শুক্রবার রাতে। সেই সময় আট নজন বাংলাদেশি দুষ্কৃতী অস্ত্রসহ হামলা চালায়। বলসরাংকে অপহরণ করে নিয়ে যায় তারা। তাকে নাকি বাংলাদেশি সীমান্তের দিকে নিয়ে যাওয়া হচ্ছিল বা বাংলাদেশ সীমান্তের দিকে নিয়ে যাওয়া হচ্ছিল। সেই সময় কোনো রকমে বাংলাদেশিদের কাছ থেকে পালাতে সক্ষম হন তিনি। ছুটতে ছুটতে তিনি প্রথম যে বাড়িটি দেখতে পান সেখানে ঢুকে যান। সেই সময় তার উপর গুলি চালানো হয় বলে অভিযোগ। এরপরই নাকি ওই বাংলাদেশি দুষ্কৃতীদের ধরতে যৌথ অভিযান শুরু করে বিএসএফ ও মেঘালয় পুলিশ। দুষ্কৃতীরা বাংলাদেশের দিকে পালানোর সময় পুলিশ এবং বিএসএফ তাদের তাড়া করে। তাদের মধ্যে কয়েকজন ধরা পড়ে যায় গ্রামবাসীর হাতে। ইতিমধ্যেই এই ধৃত বাংলাদেশি দুষ্কৃতীদের ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। জঙ্গলে বসিয়েই এই বাংলাদেশিদের জেরা করে বিএসএফ। মারধরের জেরে ওই বাংলাদেশি দুষ্কৃতীদের পোশাক ছিঁড়ে গিয়েছে এবং জখমও হয়েছে এরা। পরে মেঘালয় পুলিশ এই চার বাংলাদেশি দুষ্কৃতীকে গ্রেপ্তার করেছে।
এবং এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছেন, বাংলাদেশি নোট, শেখ মুজিবের ছবি দেখতেই পাচ্ছেন, সেই Bangladeshi note, mobile phone, keypad phone, smartphone, handcuff, এগুলো সব উদ্ধার হয়েছে। এছাড়াও প্লাম্বারদের কাছে যে সমস্ত যন্ত্রপাতি থাকে সেই সমস্ত যন্ত্রপাতি, একই সঙ্গে ধারালো অস্ত্র উদ্ধার হয়েছে এই চার দুষ্কৃতীর কাছ থেকে, বাংলাদেশি দুষ্কৃতীর কাছ থেকে উদ্ধার হয়েছে এই সমস্ত সরঞ্জাম।
ये अपना सर नीचे करके क्यों है?
উল্লেখযোগ্য বিষয় হলো, ধৃতদের মধ্যে একজনের কাছ থেকে বাংলাদেশ পুলিশের পরিচয়পত্র উদ্ধার হয়েছে। সেই পরিচয়পত্র অনুযায়ী সেটি মারুফুর রহমানের, তিনি বাংলাদেশ পুলিশের কনস্টেবল। সেই ব্যক্তির জন্ম উনিশশো বিরানব্বই সালের পয়লা জানুয়ারি। এছাড়াও বেশ কিছু অস্ত্র, বাংলাদেশি টাকা, মোবাইল ফোন সহ অন্য সামগ্রীও উদ্ধার হয়েছে। বাকি দুষ্কৃতীদের খোঁজে চলছে চিরুনি তল্লাশি। জায়গায় জায়গায় এই চিরুনি তল্লাশি চালানো হচ্ছে। ওই এলাকা থেকে কিভাবে এরা প্রবেশ করলো শিলংয়ে সেটা স্বাভাবিকভাবে জানার জন্য চেষ্টা চালানো হচ্ছে। কোনো কি সুড়ঙ্গ সেখানে রয়েছে যেই সুড়ঙ্গ দিয়ে অবাধেই বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করা যায়, জঙ্গলের মধ্যে, জঙ্গল লাগোয়া এলাকায়, যেটা লোকচক্ষুর আড়ালে। আপনারা ছবিতেই দেখতে পাচ্ছেন এই যে ঘন জঙ্গল, এই ঘন জঙ্গল কিন্তু স্বাভাবিকভাবে লোকচক্ষুর আড়ালে, এখানে সচরাচর সাধারণ মানুষ যাতায়াত করেন না। কিভাবে এই জায়গাটাকে কাজে লাগিয়েই এদের অবাধ যাতায়াত ছিল সেই বিষয়গুলোও কিন্তু জানতে চাইছেন তদন্তকারীরা।
ये अपना सर नीचे करके।
এদিকে এসআইআর নিয়ে জোর চর্চা চলছে ভারতে। বিহারে ইতিমধ্যেই এসআইআর এ পঁয়ষট্টি লক্ষ মানুষের নাম বাদ গেছে, ভোটার তালিকা থেকে পঁয়ষট্টি লক্ষ নাম বাদ গেছে। এখানে এটা বলে রাখা দরকার যে এই এসআইআর এ পঁয়ষট্টি লক্ষ নাম বাদ গেছে মানেই যে তাদের ভোটাধিকার চলে গিয়েছে সবার, এরকম নয়, কিন্তু বিষয়টা একটু অন্য। অনেকে হয়তো মারা গিয়েছেন অনেক বছর আগে, কিন্তু তাদের নাম ভোটার লিস্ট থেকে বাদ যায়নি, সেই সমস্ত নাম বাদ দেওয়া হয়েছে। একই সঙ্গে যেটা খুব ইন্টারেস্টিং এবং যেটা খুব গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে সেটা হচ্ছে ভুয়ো ভোটার। ভুয়ো ভোটার কারা? ভুয়ো ভোটার হচ্ছে যদি একই কোনো ব্যক্তি একই নামের তার যদি একাধিক এপিক কার্ড থাকে বা নাম্বার থাকে, সেটা হচ্ছে গিয়ে একটা ভুয়ো ভোটার কার্ড ধারী এবং একই ব্যক্তি তিনি এক জায়গায় ভোট দিচ্ছেন, তাহলে অন্য যে আরো দুটো নাম নামে তার ভোটার কার্ড ইস্যু হয়েছে, তাহলে তারা কারা? তারা নিশ্চয়ই সেই ভুয়ো ভোটার যারা বিভিন্ন জায়গায় ভোট দিচ্ছে। আশ্চর্যের বিষয় হচ্ছে যে যদি কোনো একটি বিধানসভা কেন্দ্রের ব্যক্তির নাম সেম হয়, দেখা যাচ্ছে ওই সেম নাম্বার এবং সেম এপিক নাম্বার এবং নামে আরও অন্য যে কেন্দ্রগুলো রয়েছে সেই কেন্দ্রগুলোতে সেখানেও এই নামের ভোটার রয়েছে। শুধুমাত্র রাজ্য নয়, রাজ্যের বাইরেও এইরকম বিভিন্ন জায়গায় ভোটার দেখা গিয়েছে। প্রশ্ন হচ্ছে যে এদের এই ভোটাধিকার বা ভোটার কার্ড ইস্যু করলো কারা, তাই না? এই সমস্যাটা কিন্তু অবশ্যই সলভ করা দরকার। তার কারণ এসআইআর এ যদি প্রপার কাজ করা হয় তাহলে নিশ্চিতভাবে বলা যায় যে ভুয়ো ভোটারদের নাম বাদ যাবে। কিন্তু এই ভুয়ো ভোটার ধরার নামে যদি বিহারের মতন সিচুয়েশন হয়, যেখানে রেসিডেন্সিয়াল সার্টিফিকেটে ডগেশবাবু বা ডগবাবু, কুত্তা দেবী, কুত্তি দেবী বা কুত্তা বাবু এই সমস্ত যদি নাম থাকে, বা ট্রাক্টরের যদি নাম থাকে, এই সমস্ত যদি নাম যদি থাকে, তাহলে সেটা নিশ্চয়ই ভুয়ো ভোটার ধরা নয়, যেখানে কাজের গাফিলতি রয়েছে। যদিও এই সংক্রান্ত এই এসআইআর নিয়ে মামলাও সুপ্রিম কোর্টে বিচারাধীন। কোন বিষয়গুলোকে কেন্দ্র করে এসআইআর করা হলো সুপ্রিম কোর্ট জানতে চেয়েছে। সার্বিকভাবে বলা যায় যে এটা যথেষ্ট তাৎপর্যপূর্ণ হয়ে উঠছে, যেরকম তাৎপর্যপূর্ণ এই বাংলাদেশিরা যারা এখানে এসে সন্ত্রাস চালালো। আপনাদের মতামত কি জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।